কি লিচু বলে আমি জানি না, কিভাবে রান্না করে।
লাস্ট পর্যন্ত এইটুকু সবজি আজকে পেয়েছে সে। তা আমার বান্ধবী তো আমার জন্য দেখেন সে কি পোজ দিছে।
আজকে আমাদের বাগান থেকে কি নিয়ে আসছে দেখেন, কত বড় এক কচু। এগুলো হলো কচুর ফুল। এই ফুল কে কে খান কমেন্টস করে জানাবেন, এবং এটা কিভাবে রান্না করে সেটা যদি কারো জানা থাকে সেটাও বলবেন, তাহলে আমি সেভাবে রান্না করে খাওয়ার চেষ্টা করব।
এবার এত বৃষ্টি পড়েছে যে বাগানে একদম সবজি নাই, লাস্ট পর্যন্ত এইটুকু সবজি আজকে পেয়েছে, সেগুলো নিয়ে এসেছে।
পর্যন্ত এগুলো অল্প কিছু পাওয়া গেছে, একটা পেঁপে, দুইটা পেঁপে, কিছু শসা, কিছু অল্প কয়েকটা ঢেঁড়স, কাঁকরোল, পটল, এই তো বরবটি, কচু। এগুলো কি বলেন তো? এগুলো আমার বাগানের কাছে হয়েছে। এগুলো এক ধরনের লিচু, দেখেন লিচুর মতো ছিট ছিট, কি জানি কি লিচু বলে আমি জানি না, আমি বলি কাঠ লিচু। এছাড়া যদি এর অন্য কোনো নাম থাকে তাহলে সবাই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি একটা লিচু ছিলে দেখলাম, এতটুক লিচুর দেখেন কত বড় বিচি, খেতে আহামরি অত টেস্ট না।
এদিকে আমাদের আসিয়া বেগম এই কচুর ফুলগুলো কেটে নিচ্ছে। এই কচুর ফুলগুলো কিভাবে কাটে আসিয়া ভালো করে জানে, সে তার মতো করে কাটছে। আমার মনে হয় সবাই এভাবেই কাটে। তো আজকে এটা রান্না হবে। এদিকে বড় কচুটার ডগাগুলো কেটে নিয়েছে, আর বড় কচুর নিচের অংশটা রেখে দিয়েছি, ওইটা পরে রান্না হবে।
কচুগুলো সব এখন কেটে রেখে দিব। আর দুপুরের জন্য এই কচু ফুলগুলো রান্না করা হয়েছে। আর এখানে আমাদের করলা গাছের করলা ভাজি, তারপরে আপনার এই ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করেছি, এবং লইট্টা মাছ, আলু ভর্তা। এই তো আমাদের আজকের দুপুরের লাঞ্চ। খুব মজার লাঞ্চ ছিল, অনেক মজা হয়েছে। চিংড়ি মাছ ভুনাও করেছি, সেটা বলতে ভুলে গেছি। এই তো টেবিলে চিংড়ি মাছ দেখে এখন মনে হলো। বাসায় একদম ভালো লাগছিল না, তা ভাস্তি অবনীকে নিয়ে তখন আমার পাশে আমার বান্ধবী আছে, তা আমি ওকে বললাম চল আমার বান্ধবী বাসায় নিয়ে যাই। তা আমার বান্ধবী তো আমার জন্য মজার মজার বিকালে নাস্তা তৈরি করেছে, এদিকে নুডলস করেছে, গরম গরম ডাল পুরি, খেজুর, এই তো আপেল, এগুলো আরও অনেক কিছু দিয়েছে। তো এগুলো আর খেলাম না, আর ওগুলা দেখালাম না। তারপরে তো আমরা সবাই মিলে মহা গল্পে ব্যস্ত হয়ে গেলাম। অনেক রকমের গল্প। আমার ভাস্তিকে সবাই খুব আদর করলো, ও তো আর কখনো যায়নি, আর সে সেদিন ফার্স্ট গিয়েছে। তো এই তো আমার ভাস্তি দেখেন মডেল করছে সুন্দর একটা খাটে, তার ড্রেসের সাথে বেড কভারের সাথে একদম মিল হয়ে গেছে। তাই আমি আবার বলছি যে সুন্দর করে বসো, ছবি তুলে দিচ্ছি। দেখেন সে কি পোজ দিচ্ছে। গল্প করতে করতে তখন ভাই আবার আমাদেরকে আইসক্রিম এনে দিল। তা আইসক্রিমের ভিডিওটা আর করতে পারিনি, আইসক্রিম খেয়ে শেষ পর্যন্ত খোসাগুলো ভিডিও করেছি, মনে ছিল না। তো এই তো আমার ফ্রেন্ডের সাথে আমরা অনেক মজার মজার গল্প করে অনেকটা সময় এখানে পার করে তারপরে চিন্তা, বাসার কথা তো একদম ভুলেই গিয়েছি যে বাসায় যে আপনাদের ভাইজানকে রেখে আসছি। পরে আপনার ভাইজান যখন ফোন দিল যে তোমরা কখন আসবা, তখন তাড়াহুড়া করে বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আবার আগামী কোনো ভিডিওতে, কথা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।